এই অসহায় মা ও তার অন্ধ প্রতিবন্ধী ছেলের একবেলার খাবার দেখুন, তারা ডাল দিয়ে ডিম দিয়ে ভাত খাচ্ছে। আমি হোটেল থেকে এই অসহায় মানুষ দুটোর খাবার কিনে নিয়ে আসলাম। দেখুন তারা তৃপ্তি করে খাবার খাচ্ছে। দেখুন কিছু ভাজিও নিয়ে আসছিলাম, এই মা তার ছেলের প্লেটে উঠায় দিল। আমরা এই অসহায় মানুষ দুটোর ঘর ভেঙে নিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এই অসহায় মানুষ দুটোকে নিয়ে এতদিন তারা যেখানে ছিল আমরা সেখান থেকে তাদেরকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এইটা যার জায়গা ছিল সে নিজেই ঘর করছে, এই জন্য এই অসহায় মানুষ দুটোকে নিয়ে আমরা অন্য জায়গায় যাচ্ছি। দেখুন তারা দুপুরের খাবার খাচ্ছে। আর এই অসহায় মা ও ছেলের যে আসবাবপত্রগুলো ছিল এগুলো এখানে দেখতে পাচ্ছেন। আমরা তাদের ঘর ভেঙে নিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। আসলে এই অসহায় মা এবং তার প্রতিবন্ধী ছেলের নিজস্ব কোনো জায়গা জমি নেই, নিজের আত্মীয় স্বজন নেই বললেই চলে। এই জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া লাগে, কারণ জায়গা আলা জায়গা দিলে তাদের থাকা হয়, না দিলে আবার অন্য কোথাও নিয়ে যাওয়া লাগে। তো আশা করা যায় এবার আমরা যেখানে নিয়ে যাচ্ছি তাদেরকে ওখান থেকে আর কোথাও যাওয়া লাগবে না। এই যে এই অসহায় মা ও ছেলের এখানে একটা ঘর ছিল, আমরা সব কিছু ভেঙে নিয়ে চলে গিয়েছি। আর এইটা জায়গাওয়ালা এখানে বাড়ি করা শুরু করে দিয়েছে। তো তারা দুপুরের খাবার খায়নি, একটু দেরি হয়ে গেল। আমি তাদের জন্য খাবার নিয়ে আসলাম। এই যে এখানে তার আসবাবপত্রগুলো এখনো বাহিরে রাখা আছে। এখানে গ্যাসের চুলাটি দেখতে পাচ্ছেন, এখানে ফ্যান এবং যে আরও তোষক, ল্যাপ, কম্বল, বাক্স সব কিছু আমরা এখনো নিয়ে যাইনি। শুধু ঘরটা ভেঙে নিয়ে ওখানে প্রস্তুত করতেছি, তাদের থাকার মতো একটা ব্যবস্থা করতেছি। তো হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা তাদেরকে নতুন জায়গায় নতুন ঘরে নিয়ে যাব। এই যে দেখুন তারা দুপুরের খাবার খাচ্ছে। তারা আজ রান্না করতে পারে নাই, কারণ তাদের ঘর আমরা ভেঙে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এই জন্য হোটেল থেকে তাদের খাবার নিয়ে আসলাম। এই অসহায় মা ও ছেলে কতটা অসহায় যদি আপনারা কাছ থেকে দেখতেন তাহলেই বুঝতে পারতেন। এই বৃদ্ধ মা, তিনি অনেক বয়স হয়ে গেছে, তিনি নিজেই চলাফেরা করতে পারে না। এর উপরে তার একজন অন্ধ প্রতিবন্ধী ছেলে, তিনি একা কিছু করতে পারে না, গোসল করতে পারে না, কোথাও যেতে পারে না, বাথরুম করতে পারে না। এই বৃদ্ধ বয়সে এই মা তার এই প্রতিবন্ধী ছেলের সেবা যত্ন করে। এই অসহায় মানুষ দুটোর নতুন ঠিকানা যদি আপনাদেরকে বলি, এইটা গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার কিশোরগাড়ি ইউনিয়নের কাশিয়াবাড়ি বাজারের উত্তর পাশে আমরা এই অসহায় মা ও ছেলেকে অন্যের একটা জায়গায় ঘর নির্মাণ করে দিতেছি। ওখানে টিউবওয়েল, বাথরুম এসব কিছু স্থাপন করে দেব। তো আশা করা যায় এই মা ছেলে যতদিন হায়াত আছে তারা ওখানেই থাকবে।